যতক্ষণ না আমরা আমাদের ভোটের অধিকার ফিরিয়ে না পাবো ততক্ষণ আমরা রাজপথে লড়াই সংগ্রাম করে যাবো ইনশাল্লাহ। মূল বক্তব্য দিবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। আমি শুধু একটি কথাই বলতে চাই, আমার বক্তব্য একটি, তা হলো দীর্ঘ সতেরো বছর আপনারা আমরা সারা বাংলাদেশের বিএনপি ভক্ত, বিএনপির নেতাকর্মী জুলুম, নির্যাতন, খুন, গুম, হত্যা সহ বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার হয়েছে। তার কারণ কি ছিল? তার কারণ ছিল একটি, আমি আমার স্বাধীনতাকে ফিরে পেতে চাই, আমি আমার গণতান্ত্রিক অধিকারকে ফিরে পেতে চাই, আমি আমার ভোটের অধিকারকে ফিরে পেতে চাই। দীর্ঘ সতেরো বছরের লড়াই সংগ্রামের পর, পাঁচই আগস্ট ফ্যাসিস্ট সরকারের পতনের পর, পলাতকের পর আমরা ভেবেছিলাম বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে, যেই নির্বাচনের মধ্যে দিয়ে যে দল ক্ষমতায় আসবে সেই দল গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করবে। আদৌ কি আমরা তা পেয়েছি? আমরা কিন্তু আমাদের ভোটের অধিকার এখনো ফিরে পাইনি। আমাদের প্রিয় নেতা তারেক রহমান বারবার বর্তমান সরকারকে বলার চেষ্টা করছে, কিন্তু ওনারা কানে নিচ্ছে না। আমি বলতে চাই, বিএনপির নেতৃবৃন্দকে বলতে চাই, উপস্থিত ভাইদেরকে বলতে চাই, বিগত সতেরো বছর লড়াই সংগ্রাম করেছেন, যতক্ষণ না আমরা আমাদের ভোটের অধিকার ফিরিয়ে না পাবো ততক্ষণ আমরা রাজপথে লড়াই সংগ্রাম করে যাবো ইনশাল্লাহ। আমি বক্তব্য বাড়াবো না। পরিশেষে তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আস্থা রেখে আমাদের প্রিয় নেতা, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব কাজী রফিকুল ইসলামের উপর বিশ্বাস রেখে আগামী দিনে যেই সমস্ত কর্মসূচি আসবে সেই সমস্ত কর্মসূচিতে সকলে ঐক্যবদ্ধ হয়ে সেই সমস্ত কর্মসূচিগুলোকে সফল করার আহ্বান জানিয়ে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা বলে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। দক্ষিণ এশিয়ার অবিসংবাদিত নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অগ্নি স্ফুলিঙ্গি দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।